Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে একটি বিখ্যাত nursery তে, চাকলা লোকনাথ মন্দিরের নিকটেই অবস্থিত। এখানে আসতে গেলে কি অ্যাড্রেস আছে, ফোন নাম্বার কি আছে, nursery র নাম কি আছে, সব কিছু আপনাদেরকে এই ভিডিও চলাকালীন ভিডিওর মধ্যে আমরা দিয়ে দেবো। কিন্তু যেটা বলার, এই nursery টি মূলত ফলের ওপরে প্রসিদ্ধ। এই nursery তে কি কি ফল গাছের আপডেট আছে, কি কি ফল গাছ পাওয়া যাচ্ছে, সেই ফল গাছের চেহারা কেমন আছে এবং দাম কি কি আছে, সমস্ত কিছু আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে আজকে nursery যিনি আছেন ওনার থেকে জেনে দেব। তো ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। স্কিপ না করে দেখবেন, তাহলে কোনো গাছের দাম আপনাদের অজানা থাকবে না, সব গাছের দামই আপনারা পেয়ে যাবেন। আমরা যেটার পাশে দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছেন ছোট্ট গাছ, আমি হাত দিতে পারছি, এটা হচ্ছে পাকিস্তানি পাতি। এবং আপনারা জানেন ক্যালকাটা পাতির যুগ মনে হয় আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। ক্যালকাটা পাতির জায়গায় এই পাকিস্তানি পাতি কিন্তু জায়গা দখল করে নিয়েছে। আপাতত বর্তমান বাজারে পাকিস্তানি পাতির ওপরে এখন আপাতত নেই বলেই আমার ধারণা। যদি থাকে কমেন্ট বক্সে আপনারা বলবেন, আমাদেরও জানা হবে, কেননা জানার শেষ নেই, জানার শেষ নেই। তাই সবাই আমরা জানতে জানতে এগিয়ে চলেছি। যাই হোক, যেটা বলার দেরি করব না। যিনি এই nursery র কোনায় কোনায় গাছগুলো সম্পর্কে ওয়াকিবহাল, উনি জানেন ওনার nursery র কোন কোনায় কী গাছ আছে। আমি ওনাকেই বরং সামনে নিয়ে আসি, আমি পেছনে চলে যাই ক্যামেরার। চলুন।
আমি
তো বন্ধুরা, আমরা আমাদের কথা মতো nursery র চারিদিকটা একবার যে শোভা দেখতে পাচ্ছেন, কাঁঠাল গাছগুলো কি চকচক করছে রোদে পাতা। আমরা এই কাঁঠাল গাছ সম্পর্কেও আপনাদেরকে বলবো। তো কিন্তু সবার প্রথম দেরি না করিয়ে আমাদের কথা মতো যিনি nursery আছেন ওনার সঙ্গে কথা বলে দিই। নমস্কার দাদা।
হ্যাঁ,
নমস্কার। যেটা বলার সেটা হচ্ছে কি, এই nursery র নামটা যদি একটু বলেন।
এই nursery র নাম নূর nursery.
নূর nursery. কিভাবে আসতে হয়, ফোন নাম্বার আমরা আপনার থেকে পরে জেনে নিচ্ছি। আপাতত যে গাছটার সামনে আপনি দাঁড়িয়ে আছেন ফলগুলো ধরে, এটা কি ফল?
এটাকে বলা হয় পাকিস্তানি পাতি।
আচ্ছা
একটা পূর্ণবয়স্ক পাকিস্তানি পাতির গাছ থেকে আপনি দু হাজার লেবু সহজেই সংগ্রহ করতে পারবেন এবং সারা বছরই আপনার গাছে ফল থাকবে।
আচ্ছা,
তার উদাহরণ হিসেবে আমি বলছি, এইটাই অক্টোবর বা সেপ্টেম্বর মাসে গাছে কি পরিমাণ ফল এসছে আমার হাতে দেখলেই আপনার বুঝতে পারবেন যে আর গাছগুলোতে ফুলে একেবারে ভরে আছে।
হুম, হ্যাঁ, একদম।
সারা বছরই আপনারা ফল পাবেন। একটা পূর্ণবয়স্ক গাছ থেকে আপনি দু হাজার লেবু তুলতে পারবেন, এটা আমার বিশ্বাস।
আচ্ছা,
আর এর দামটাও রেখেছি আমরা সাধ্যের মধ্যে, মাত্র সত্তর টাকা।
হুম, চারাগুলো দেখিয়ে দেবেন তো আমাদের?
হ্যাঁ হ্যাঁ, চারাগুলো দেখিয়ে দেবো। আমাদের চারা যথেষ্ট চারা বাঁধা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই চারাগুলো সবই গ্রাফটিং চারা, আমাদের কোনো হ্যাঁ আমাদের কোনো সিডের চারা না।
গ্রাফটিংয়ের চারা। আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা, উনি এই পাতি লেবুটার খুব প্রশংসা করলেন, আর আমরা আশা করি আপনারাও যারা গার্ডেনিং চ্যানেলগুলো দেখেন তারা জানেন পাকিস্তানি পাতির খুব ক্রেজ চলছে এখন বাজারে। পাকিস্তানি পাতি এক সাইড থেকে দেখুন ফুল হচ্ছে, ফুল হচ্ছে এক সাইড থেকে কত ছোট ছোট লেবু দেখুন, এইখানে আমি যেটা ধরে দেখাচ্ছি কত ছোট, বিভিন্ন মাপের চলছে, বিভিন্ন মাপের।
বড় লেবু
তো এই লেবুটা কিন্তু খুব ভালো হয়েছে, অন্তত এটা ছাদ বাগানে করা যাবে তো খুবই ভালো হবে।
ছাদ বাগানে খুবই ভালো হবে।
ছোট টব মানে গামলার মধ্যে বা ড্রাম কাটার মধ্যে দিলে এটা দারুণ ফল হবে। আচ্ছা চলুন এবার আমাদেরকে কি দেখাবেন চলুন। তো বন্ধুরা আমরা প্রথমে পাকিস্তানি পাতির কিছু চারা দেখিয়ে নিচ্ছি। দাদা এইগুলো যেটা হাতে নিয়ে রেখেছেন এগুলো কিসের চারা আছে?
এগুলো পাকিস্তানি পাতির চারা।
পাকিস্তানি পাতির চারা। তবে চারাগুলো খুবই ছোট দেখতে লাগছে, যে এগুলো সবেই বাঁধা হয়েছে কি?
এগুলো আজ মাত্র দশ দিন বাঁধা হয়েছে।
দশ দিন বাঁধা হয়েছে, তা পাশ দিয়ে ইয়ে ডাল ফুটেছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ডাল ফুটেছে।
নতুন নতুন ডাল ফুটেছে। এবার যেটা বলার, এই যে ছোট ছোট চারাগুলো এগুলো কত করে দিচ্ছেন?
আমরা এই এই পাকিস্তানি পাতি চারাটা রেখেছি মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকায় পাকিস্তানি পাতি।
হ্যাঁ
আর এবার যেটা বলা সেটা হচ্ছে কি, এই চারা যদি কেউ অনলাইনে নিতে চায়, অনলাইনে পাঠানোর ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনলাইন ব্যবস্থা আছে।
মাল পাঠানো যায়?
হ্যাঁ, অনলাইন কিংবা বাস রুটেও আমরা মাল পাঠাই।
আর কত দূরত্ব হলে আপনারা বাস রুটে যেতে পারেন?
ও ভারতবর্ষের যে কোনো প্রান্তেই আমার মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানেই হোক আমরা বাস রুটে মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, বাস রুটে তাহলে মাল পাঠানোর ব্যবস্থা আছে, তাহলে
হ্যাঁ, আর হো ইয়ে অনলাইন ব্যবস্থাও আছে।
অনলাইন ব্যবস্থা হচ্ছে। তাহলে বন্ধুরা শুনতে পাচ্ছেন এই nursery কী কীভাবে চারা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছতে পারে তার ব্যবস্থা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং বর্ষাকাল আপনারা জানেন যে ঘাস একদিক থেকে তুলে সারছে না, আরেক দিকে ঘাস হচ্ছে। আমরা দেখিয়ে দেবো nursery ওনার বসে বসে ঘাস পরিষ্কার করছেন, তবুও এই ঘাসের এখন দমন করা কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে পাকিস্তানি পাতি দেখিয়ে গেলাম। এবার চলুন পাকিস্তানি পাতি ছাড়াও ক্যালকাটা পাতি এখন একেবারে চলে গেছে, শেষ হয়ে গেছে এমনটা তো নয়, তাছাড়াও সিডলেস পাতি এরকম অনেক পাতি লেবু আছে। চলুন আমরা ওনার সঙ্গে আল ধরে এগিয়ে যাই আরও যেখানে স্টক আছে সেদিকে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আরেকটা বেডের সামনে। তো এই যে বেডে নূর nursery র প্রচুর চারা রয়েছে, আমরা একটা একটা করে হেলথ এবং দামগুলো ওনার থেকে জেনে আপনাদের জন্য তুলে ধরি। চলুন ভিডিওর মধ্যে। আচ্ছা, এবার যে চারা দুটো আপনি হাতে ধরে রেখেছেন এগুলো কিসের চারা?
এগুলো কলকাতা পাতি,
কলকাতা পাতি। এবার এই কলকাতা পাতিগুলো তো দেখছি বেশ ঝাঁকড়া চারা হয়েছে না?
একেবারে সুন্দর চারা,
এক একটা গাছে অন্তত তিন তিন ছয় সাত আট প্রায় আট দশটা করে ব্রাঞ্চ আছে।
দশটা ব্রাঞ্চ আছে, দশটা ব্রাঞ্চ।
আচ্ছা, কলকাতা পাতি মোটামুটি আমাদের পাকিস্তানি পাতির গায়ে গায়ে চলে নাকি?
হ্যাঁ, খুবই ভালো ফলনের।
আচ্ছা
আর আপনারা যদি ছাদ বাগানে করতে চান তা কলকাতা পাতি থেকে আপনি সারা বছরই লেবু পাবেন।
আচ্ছা, তো এবার যেটা বলার, এগুলোর দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তাহলে শুনতেই পাচ্ছেন দামেতেও আপনারা বুঝতে পারবেন যে কলকাতা পাতি থেকে পাকিস্তানি পাতি যে ছাপিয়ে গেছে, কারণ এগুলোর দাম পঞ্চাশ টাকা, আর আপনি শুনতে পেলেন যে পাকিস্তানি পাতি কিন্তু সত্তর টাকা। তাহলে সব দিক থেকেই আপনারা বুঝতে পারছেন যে কোনটা আপডেট, কোনটা নতুন এসছে ভ্যারাইটি। আচ্ছা, তো চলুন তারপরে আমাদেরকে কি দেখাচ্ছেন এবার চলুন।
এবার সিডলেস,
এবারে সিডলেস পাতি দেখাবেন তাই তো?
হ্যাঁ সিডলেস পাতি, এই গাছও বড় বড়।
সিডলেস। দেখুন এখানে অনেক ভালো ভালো চারা আছে, নিজেরা আসলে পছন্দ করে তুলে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে সিডলেস লেবুর চারা।
সিডলেস লেবু। আর আমাদের নূর nursery সিডলেসের তো মাদার বাগান আছে, আমরা দেখেছি।
হ্যাঁ,
এর আগের পুরনো ভিডিওগুলো দেখে নিতে পারেন সার্চ করে আমাদের চ্যানেলে। ওনার মাদার গাছ রয়েছে সিডলেসের, দারুণ ফলন প্রচুর হয়ে রয়েছে। আমরা আমাদের টেস্ট রিভিউ দিয়েছিলাম, যদিও এগুলো ভাত পাতে খাওয়া লেবু। তো চলুন, এগুলোর দাম কত করে রেখেছেন?
এগুলোর দাম রেখেছি মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, একদম পঁচিশ টাকা করে দিচ্ছেন সিডলেস পাতি।
হ্যাঁ, আর
তো
এতে কোনো বিচি পাবেন না, একেবারে পরি একেবারে সম্পূর্ণ বিচিহীন লেবু এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এবার উনি যেটা দেখাচ্ছেন শুনে নেওয়া যাক এটা কি চারা আছে। দাদা এটা কিসের চারা?
এটা দার্জিলিং জায়ান্ট বলে এক ধরনের কমলা আছে, খুব বড় সাইজের কমলা, আর খেতে খুবই সুস্বাদু।
হ্যাঁ, দার্জিলিং জায়ান্ট কমলা লেবুর ভ্যারাইটি, তাই তো?
দার্জিলিং জায়ান্ট কমলা লেবুর ভ্যারাইটি।
কত করে দিচ্ছেন এই পিস?
এগুলো আমরা মাত্র সত্তর টাকা দাম রেখেছি, সত্তর টাকা।
পার পিস সত্তর টাকা। আচ্ছা তা
লেবু আপনি খুব সুন্দর লেবু পাবেন, একেবারে লাল টকটকে লেবু, খেতেও খুব সুস্বাদু, মিষ্টি।
আচ্ছা ঠিক। তো প্রত্যেকটা বেডেই যেটা ঝামেলা সেটা হচ্ছে গিয়ে বর্ষাকালে ঘাস, বারবার বলছি, আপনারাও হয়তো কমেন্ট বক্সে লিখবেন যে এত ঘাস কেন। তো দেখুন ভদ্রলোক এক সাইড থেকে ঘাস পরিষ্কার করছেন আর এক সাইড থেকে ঘাস হচ্ছে, কিছু করার নেই, বর্ষাকাল।
ঘাস এখন বর্ষাতে হবেই।
তো এবার কি দেখাচ্ছেন?
এবার আমি দেখাবো নাগপুর কমলা।
নাগপুর কমলা। দেখে নিন এখানে বেডে অনেকগুলো আছে, তার মধ্যে থেকে উনি দুটো তুলছেন আপনাদের জন্যে, কেননা না তুললে হেলথটা বোঝা যায় না ভালোভাবে। তাই নাগপুর কমলা যেটা দেখাচ্ছেন এগুলো কতদিনের চারা?
এই চারাগুলো এক বছর বয়স।
এক বছর হয়ে গেছে এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এই চারা বিক্রি হচ্ছে কত করে?
এই চারাগুলো আমরা দাম রেখেছি সত্তর টাকায়।
সত্তর টাকা। নাগপুর কমলা, নাগপুর।
নাগপুর কমলা। এই গাছে প্রচুর ফলন পাওয়া যায়, প্রচুর ফলন হয় এই গাছগুলো।
আচ্ছা, লেবুর সাইজটা কীরকম হয়?
লেবুর সাইজগুলো আপনার দুশো টুশো ওজন হয়, পাঁচটায় কেজি আসে।
মোটামুটি কমলা লেবুর যেরকম সাইজ হয় সেরকমই হয়, ছোট বড়োর ব্যাপার নেই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, গাছটা হেলদি গাছ করতে পারলে আপনি একটা গাছ থেকে তিনশো চারশো পিস কমলা পাবেন।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি এই আমাদের যে কটা কমলা লেবু দেখাচ্ছেন, একটু আগে জায়েন্ট দেখালেন, দার্জিলিং জায়েন্ট, তারপরে এই এটা যেটা দেখাচ্ছেন, এগুলো ছাদ বাগানিদের জন্য ঠিক?
হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানেতেই হবে, ভালো টপে করলে খুবই ভালো ফলন দেবে।
মাটি যদি একটু বেশি দেওয়া যায় তাহলে ফলন ভালোই পাওয়া যাবে।
হ্যাঁ, খুব ভালো ফলন
ঠিক আছে বন্ধুরা, চলুন আরও কী কী ভ্যারাইটি আছে ওনার সঙ্গে এগিয়ে যাব।
বলুন।
এবারে যেটা দেখাচ্ছেন এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে পাঞ্জাব কিন্নুর কমলা।
পাঞ্জাব কিন্নু।
হ্যাঁ,
পাঞ্জাব কিন্নু, এরও চারাটা একটু ছোট ছোট লাগছে, তাই তো?
ছোট চারা হলেও এই চারাগুলো টপে দিলে না খুবই দ্রুত স্প্রেড করবে, আর এর ফলটা খেতে খুব সুস্বাদু।
আচ্ছা, তো পাঞ্জাব কিন্নু, আচ্ছা, এর দাম কেরম রেখেছেন?
হ্যাঁ, এর দাম রেখেছি মাত্র একশো টাকা।
একশো টাকা। তো মোটামুটি এতক্ষণ ধরে যা দাম বলছেন সব একশোর ভিতরেই দেখতে পাচ্ছি, কোনোটা তিরিশ, কোনোটা পঞ্চাশ, কোনোটা ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ,
তো এটা একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা
এটা রেয়ার প্রোডাক্ট।
আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক, ওনার হাতে দুটো চারা রয়েছে, এই বেড থেকেই তুলেছেন। বেডটা একবার দেখিয়ে দিই, লম্বায় অনেকটা আছে, পর্যাপ্ত চারার কালেকশন আছে এখানে। এবার যেটা দেখাচ্ছেন এটা কি আছে?
এটা বাড়ি মালটা বলে, বাড়ি ওয়ান মালটা।
বারিওয়ান মালটা। আচ্ছা
আর একটা গাছে আপনি এক হাজার মালটা পাবেন।
আচ্ছা, বারিওয়ান মালটা।
হ্যাঁ, আমাদের মাদারগুলো দেখেন কি পরিমাণে এ হয়ে আছে আর কি।
আপনার এগুলো এই সাইডে যেগুলো আছে এগুলো বারিওয়ান মালটা।
হ্যাঁ, বাড়ি ওয়ান মালটা।
তো আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, বারিওয়ান মালটা গাছে ফলন হয়ে রয়েছে। এটা বারিওয়ান মালটা তো?
হ্যাঁ, বাড়ি ওয়ান।
বারিওয়ান মালটা। তো ছোট ছোট গাছ ঝাঁকড়া হয়ে রয়েছে। তো চলুন জিজ্ঞেস করে নেওয়া যাক যে এই মাদার গাছের ডাল থেকেই তৈরি করেছেন এগুলো?
হ্যাঁ, এগুলো আমাদের এই মাদারটা ডাল ডাল থেকেই এগুলো তৈরি।
আর কীরকম দাম রেখেছেন এগুলোর?
এগুলো দাম রেখেছি মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। বারিওয়ান মালটা তিরিশ টাকা। ঠিক আছে। তো বন্ধুরা, এবারে যেটা দেখাচ্ছি এটা কি আছে?
এটা ভারত সুন্দরী।
ভারত সুন্দরী কুল। ভারত সুন্দরী কুলের দাম কীরকম রেখেছেন?
ভারত সুন্দরীগুলির দাম রেখেছি মাত্র পঁচিশ টাকা।
আর এই ভারত সুন্দরী কুলের বাইরেটা কি ওই লালচে টাইপের আপেলের মতো কালার হয়, তাই তো?
লালচে টাইপের, একেবারে টকটকে লাল রং হয়, আর খেতে খুবই সুস্বাদু, খুব সুস্বাদু।
দেখতে খুব সুন্দর, তাই তো? আর ছাদ বাগানে তো করাই যাবে
হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানে খুব আবহাওয়া মানাতে পারে
আবহাওয়া। তো বন্ধুরা, আমরা ওনাদের যে কুলের মাদার বাগান আছে, সবাই বলছিলাম যে ওনাদের মাদার বাগান রয়েছে, তো আমরা সেটাও দেখাতে চলে এলাম। তো এই যে কুলগুলো রয়েছে বা মাদার গাছগুলো, এগুলো কি আছে?
এগুলো। ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। তো এই কুলের মাদার বাগানটা আপনারা দেখে নিন, তাতে বুঝবেন যে এনাদের চারা তৈরি করার ক্যাপাসিটি কত থাকতে পারে। দারুণ গাছ, বড় বড় গাছ, আমরা তো ফলের সময় এসেছি, দেখেছি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা এই ভিডিওটা এখানে শেষ করব। তো ওনার থেকে যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের ঠিকানা, কারণ এই সুন্দর সুন্দর গাছ বা এই সুন্দর সুন্দর চারাগুলো সংগ্রহ করতে গেলে আপনাদের যেটা লাগবে সেটা হলো ঠিকানা। দাদা নমস্কার, যেটা বলার, আপনাদের এই nursery তে আসতে গেলে, নূর nursery তে আসতে গেলে যে ঠিকানাটা একটু সহজ সরল করে যদি আমাদের দর্শক বন্ধুদের বলে দিতেন, তাহলে ওনারা আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারতো।
আমাদের নূর nursery তে আসতে গেলে আপনি যদি শিয়ালদা দিয়ে আসেন তাহলে হাবড়া লোকাল কিংবা বনগাঁ লোকাল ধরে আপনি গুমাতে নামবেন।
হ্যাঁ, আচ্ছা, বেশ।
আচ্ছা, গুমা থেকে নেমে এবারে বলবেন যে চাকলায় যাব, বললে হ্যাঁ চাকলা বললে ও বদরে আপনার নামিয়ে দেবে।
guma থেকে নেমে আগে বদর, হ্যাঁ,
বদর থেকে আপনি টোটো বা অটো ধরে চাকলা মন্দিরে আসার পথেই আমাদের নূর nursery পড়বে।
নূর nursery অবস্থিত। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, আমি নিজেও এসেছি তাই নিজেও বলতে পারি।
হ্যাঁ, এক।
প্রথম guma স্টেশনে নামবেন, একদম টিকিট কাউন্টারের ওখান দিয়ে নেমেই পাবেন টোটো। টোটোতে বলবেন আমি বদরে যাব। আর বদরে নামার পরেই আপনি হচ্ছে গিয়ে চাকলার অটো কোনগুলো জিজ্ঞেস করবেন, একদম মোড়ে তিন মাথার মোড়েই ওখানে দাঁড়িয়ে আছে, সেই অটোতে উঠবেন, উঠে চাকলা লোকনাথ মন্দিরে যাওয়ার পথেই রাস্তাতেই পড়ে নূর nursery. তো ঠিক আছে, তাহলে আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা বা কামনা করে আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। আর অবশ্যই নূর nursery তে এসে এই সমস্ত সুন্দর সুন্দর চারা কালেকশান করবেন। আর বর্ষা শেষ হচ্ছে, এবার শীত আসছে, আমরা আর কথা না বাড়িয়ে শেষ করার আগে আবারও একটা কথা বলতে ইচ্ছা করে, সবসময় মনে থাকে না, তো সেটা হলো সাবস্ক্রাইব করার। যদি পারেন একটু সাবস্ক্রাইব করবেন যারা নতুন এসছেন, আর যারা পুরনো আছেন তারা লাইক শেয়ার করবেন। এই বলে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম।